হাই বন্ধুরা, Sanjay Bird Farm পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে সর্বক্ষণ সর্বদা। এবার বলতে চাইছি যে আমার পাখি গরমের সময়, এখন গরমের সময় সবারই পাখি, এখন গরমের সময় কি খেতে দেওয়া যায়, কি না দেয়, কি দিলে ভালো হয়, সেটাই আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। বন্ধুরা, আমাকে আমি যেহেতু ন্যাচারাল পদ্ধতিতেই পাখিকে দেখভাল করি, তাই সেটাইকে সেটাকেই আমি তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, আমাকে ফলো করুন। আমার পাখি যদি সুস্থ থাকে, নিশ্চয়ই আপনাদের পাখি সুস্থ থাকবে। আর যে যে খাবার, খাদ্য খাবার যে গরমের সময় এখন মানুষের গরমে হাঁসফাঁস, তাহলে পাখিদেরকেও সেরকম। এখন দেখো যে যারা আমি বক্স তুলে নিয়েছি পাখিদেরকে, আমার ফার্স্ট ক্লাসের বাচ্চা দেওয়ার পরে এখন আমি বক্স তুলে নিয়েছি। এই গরমের মধ্যে বাচ্চা আমি নিচ্ছি না, ডিম ওদের বক্সের ভিতরে বসতে পারছে না। কিছু কিছু দেওয়া আছে, তারা এখন আমার বিডে আসেনি, তার জন্য দেওয়া আছে দেখার জন্য। আর এই নিচের বক্সগুলো তো মোটামুটি তুলেই নিয়েছি। আর কিছু কিছু বাচ্চা হয়েছে, সেটা আমি দেখাবো কিছুক্ষণ বাদ। এই যে দেখছেন লাউ, এই লাউ কিন্তু আজকের আমি দেখাবো লাউ কিভাবে দিতে হয়। আর এই গাজর, আর এখানে আছে চিঁড়ে, এখানে চিঁড়ে আছে, লাউ আছে, গাজর আছে। এই তিনটে জিনিস দিয়েই আজকের আমি সাপোর্ট পাখিকে ইনভাইট করব। যেহেতু এখন গরমের সময়, এই গরমের জন্য গরমটাকে ঠান্ডা করবে কিন্তু লাউ, আর চিঁড়েও তো আছে এর সঙ্গে। চিঁড়ে কিন্তু বহুত উপকারী জিনিস, সেমতোভাবে চিঁড়েটাও রাখতেই হবে। আর চিঁড়েটা হলো মেন। লাউটাকে এবার আমি নিয়ে নিই কিছুটা। লাউটা নেওয়ার পরে, লাউটা এত বড় লাউটা আমার লাগবে না, কিছুটা যেটুকু লাগবে আমি সেটুকুই নেবো।
বাচ্চাগুলা এখন একটু নিয়ে যাবো, তা কোথায় যাবো? আর মাটি পড়বে, মাটি পড়লে তো কোন জায়গায় যাবো?
নেওয়ার পরে বাদ বাকিটা রেখে দেবো, বাদ বাকিটা এটা আমরা নিজেরাই খেয়ে নেবো।
বাচ্চা মাটি যাবো তো সে কোন তলাটা যাবো,
এবার এইটুকুই লাগবে, আমি এটুকুই নিলাম।
তা কোন জায়গায় পৌঁছতে এখন
নেওয়ার পরে এটাকে আমি কুচাবো। কুচিয়ে কীভাবে দিলে হবে সেটাই দেখাচ্ছি।
পৌঁছে একদিন।
এটাকে আমি কুচাচ্ছি, কুচানোর পরে এটা কিন্তু একটা ওই কুড়ানি নিয়ে নিতে হবে, কুড়ানি দিয়ে কুড়াতে হবে। কুড়ালে তাহলে কী হবে, চিঁড়ের সাথে ভালোভাবে মিশবে। এইভাবে কুড়িয়ে কুড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে কিছুটা এইভাবে কুড়িয়ে নিয়ে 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 এবার এর সঙ্গে যে জুসটা বেরোবে, এর যে জুসটা বেরিয়ে যাবে, এবার এই জুসটা কিন্তু ওই চিঁড়ে দিয়ে দেবো, চিঁড়েটাই টেনে নেবে।
এই যে পিছনের যে ময়লাটা আছে এটা আমি ফেলে দিচ্ছি। এই যে ওটা ফুল যে হয় না, ফুলের ওটা আর কি পাপড়ি লাস্টে যে শুকিয়ে যায়, ওটা ফেলে দিলাম। দেওয়ার পরে আমি কুচিয়ে কুচিয়ে নেওয়ার পরে আমি আসছি। এই যে আমার পুরোটা কোচানো হয়ে গেছে। এবার এবার আমার গাজরটা নেবো কুচিয়ে। এবার এটা লাউটা পুরোটা কোচানো হয়ে গেল। এবার গাজরটা কুচিয়ে নিই। গাজরটা কুচিয়ে নেওয়ার পরে বন্ধুরা বলবো ভিডিওটাকে সবাই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যেভাবে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, এরকম সাধারণ অনেকেই দেখায় না, এইভাবে করে পাখিকে দিতে দিলে। এবার আমার গাজরটা কিন্তু হয়ে গেছে কুচানো। এইবার এর সঙ্গে আমি অ্যাড করব চিঁড়ে। চিঁড়েটা অ্যাড করব। চিঁড়ে অ্যাড করার পরে যেটুকু জল লাগবে দরকার হলে আমি জল দিয়ে নেবো। চিঁড়েটা অ্যাড করার পরে আমি জলটা দিয়ে নেবো। নেওয়ার পরে এবার বেশ পরিমাণ হাফ পজিশান মতো চিঁড়ে আমি দেবো। যেটুকু দেখা যাচ্ছে আমার লাউ আর গাজর মিলে হয়েছে সেরকমটাই আমি চিঁড়ে দিয়ে দেবো এর সঙ্গে, তাহলে সমান সমান ভাগে হয়ে যাবে। এখন গরমের সময় চিঁড়ে অবশ্যই দিতে হবে, চিঁড়ে দেওয়া ভালো। বন্ধুরা এই চিঁড়ে কিন্তু অনেকটাই হচ্ছে পেটের জন্য খুব উপকারী জিনিস। এখন গরমের সময় তো হজমের দরকার, আর হজম খুব সুন্দরভাবে হবে এরকম নরম খাবার পাখিদেরকে অবশ্যই দিতে হবে। যেমন আমাদের গরমের সময় মানুষেরই এখন হালকা খাওয়ার দরকার, সেরকমই কিন্তু এদেরকে এখন দিতে হবে। দিলে তাহলে সুস্থ থাকবে, আর নইলে এখন এই গরমের সময় যদি একবার পাখির পায়খানা টায়খানা হয়ে যায় তখন কিন্তু আর ভালো হতে চাইবে না, তখন পাখিটা অসুস্থ হয়ে লাস্টে মারা যাবে। এইবার এই যে জল দিয়ে দিচ্ছি আমি, জলটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি রেখে দেবো ড্রাই হওয়ার জন্য, যাতে করে এটাকে ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে যায় কিছুক্ষণ। এবার খুব বেশি জল দিলে হবে না, যেটুকু প্রয়োজন সেটুকু মনে করতে হবে, সেটুকুই দিতে হবে। খুব বেশি দিলে কিন্তু এখানে কাদা কাদা হয়ে যাবে, পাখিরা তখন আর খাবে না। সেই মতো হবে দিতে হবে বুঝে শুনে, যেটুকু দরকার সেটুকু। আমার যেটুকু দরকার হলো আমি সেটুকুই দিলাম। দেওয়ার পরে এইটুকু জল টেনে ঠিক চিঁড়েটা এটা ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে যাবে।
হওয়ার পরেই আমি কিছুক্ষণ এখন রেখে দেবো। রাখার পরে মিনিমাম দশ মিনিট তো রাখবোই। রাখার পরেই আমি আসছি। আমি এই যে চলে এলাম ঘরে। এই যে আসার পরে এদের এই যে পাখিগুলোর বাচ্চা উঠেছে, বলছিলাম যেটা যে ফার্স্ট ক্লাসের বাচ্চা আমার বেরিয়ে গেছে সবই। এবার তার জন্য আমি বক্স ফক্সও সব তুলে নিয়েছি, যেটুকু যাচ্ছিলো, যাদের বাচ্চা হয়েছিল সব বক্স তুলে নিয়েছি। এই মুহূর্তে আমি আর বক্স দেবো না, গরম যতদিন ঠিকমতো না কমবে। এই যে আমি প্লেটে সাজিয়ে নিই। প্লেটে সাজিয়ে নেওয়ার পরে আমি এদেরকে সব ঘরে এক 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 করে দিয়ে দেবো। এই দিয়ে দিয়েছি আমি কিছুক্ষণ হলো, এই যে প্লেটগুলো দিয়ে দিয়েছি। এবারে বাচ্চাগুলো এর ভেতরেই চলে আসছে, খাবারের ভেতরে। এদের যে খাবারের ভেতরে এসেই বসে থাকে বেশিরভাগ সময়, এটাকে আবার ঝেড়ে দিতে হবে। যাই হোক, এই যে আমি দিয়ে দিলাম। ওর মা কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কারণ আমার ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখে কিন্তু পাখিগুলো আসতে চাইছে না, খাবে। আমি যখন একটু বেরিয়ে যাব, সরে যাব, তখন কিন্তু আসবে।
দিন কি করে ভাবিনি
এই যে আমার এই ঘরটাও কিছু বাচ্চা উঠেছে।
বসে বাচ্চা খাওয়া খাইয়ে
বাচ্চা এখানে চারখানা বাচ্চা আছে, চারখানা বাচ্চাকে ফিডিং করাবে।
দাঁড়িয়ে খায়
আমি যতটুকু দরকার ততটুকুই দিলাম, যেটুকু দরকার আমার সেটুকুই দিয়ে দিলাম এখানে।
না, খাতে পারে না, দিয়ে অল্প খায়।
আর এই যে বাচ্চাগুলো কিন্তু খাবে এখন।
ও বাবা, কি বলবো
আর এই নরম খাবার দিলে বাচ্চাগুলো দ্রুত খাওয়ানোর সুবিধা হবে, ওদের খাওয়াতেও সুবিধা হবে, বাচ্চাগুলো শরীরও ঠান্ডা থাকবে, সব দিক দিয়ে ভালো।
চেষ্টা করে পালাম, তারপর ঠিক বসিনি।
এই যে নামছে বন্ধুরা, তাহলে ভিডিওটা বেশি বড় না করে এখানেই আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো পরে ভালো ভিডিও নিয়ে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকুন, আর ভালো থাকবে নিশ্চয়ই আপনাদের পাখিগুলো, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো পরের ভিডিও নিয়ে।